আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের পছন্দের Birds Balcony তে। আর যদিও এবার অনেকটাই আসলে লেট হয়ে গেছে ভিডিও দিতে, কারণ আসলে ওরকমভাবে আমার খাঁচায় ওরকম কোনো আপডেট নেই। আপনারা জানেন আমি মোটামুটি এখন ব্রিডিং বন্ধ রাখছি। আর এটার ইম্পর্টেন্স নিয়ে আসলে কথা বলবো এখন, যে আমাদের এইখানকার ওয়েদার অনুযায়ী এখন কিন্তু টেম্পারেচার অনেক বেশি, হিউমিডিটি অনেক উঠানামা করতেছে। আপনাদেরকে যদি এখানে একটু দেখাই, এই যে এখানে জানি না দেখতে পাচ্ছেন কিনা, আমি একটু আলোতে নিয়ে আসি। এই যে এখানে দেখতে পাচ্ছেন 31, 32, 47 হচ্ছে হিউমিডিটি, 49 হিউমিডিটি এখন এক বেড়ে গেছে। তো এইখানে এই টেম্পারেচার প্লাস হচ্ছে হিউমিডিটির কারণে কিন্তু ব্রিডিংটা আপাতত অফ রাখছি। অন্তত একটা বৃষ্টির জন্য ওয়েট করতেছি, বৃষ্টিটা হইলে তারপরে আমি অন্যান্য যে পাখিগুলো আছে সবগুলাকে ইনশাল্লাহ আবার ব্রিডে দিব। আমার সবগুলো পাখি মোটামুটি কিন্তু কোনো ইয়ে নাই, ব্রিডিংয়ে নাই, সব পাখিকে আলাদা করে রাখা হয়েছে। আর এমনিতে তিনটা জোড়া আছে আমি ইয়ে করছিলাম, ব্রিডে দিছিলাম। এটা তখনও এতটা আসলে গরম পড়ে নাই, তখন দিছিলাম, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ ওই ডিমগুলো টিকে গেছে। বেঙ্গলি হচ্ছে দুইটা জোড়া, আর একটা হচ্ছে স্নো হোয়াইট আর ইসাবেলের সাথে একটা পেয়ার দিয়েছিলাম। তো অলরেডি ইসাবেলের যেই পেয়ারটা আমি দিছিলাম সেটা থেকে অলরেডি বাচ্চা ফুটে, ডিম ফুটে বাচ্চা অলরেডি বের হয়েছে। তো ইনশাল্লাহ আপনারা এটাও দেখতে পাবেন আজকের ইয়েতে। তো আমার তিনটা যেই জোড়া ডিম পারছে সেই তিনটা জোড়াকে আপনাদেরকে দেখাবো, এবং এই জোড়াগুলোর কি আপডেট, মানে ডিমগুলোর কি আপডেট বা বাচ্চাগুলোর কি আপডেট, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আজকে একটু দেখানোর ট্রাই করবো। আমি অফিস থেকে আসলাম মাত্র, এসেই দেখেন ঘেমে ঘেমে খুব বাজে অবস্থা। ভাবলাম যে অনেকদিন যাবত আসলে আপনাদের সাথে কোনোভাবে যোগাযোগ হচ্ছে না, অনেকেই অনেক কমেন্ট করছেন যে কেন ভিডিও আসছে না। আসলে আমার খাঁচায় বললাম যে ওরকমভাবে আসলে দেখার মতো কিছু নেই। এইখানে আপনারা দেখলে দেখবেন যে অনেকটা অন্ধকার হয়ে গেছে। আসলে আমি সন্ধ্যা হওয়ার পথে আমি অফিস থেকে এসেই সাথে সাথে আসলে বসলাম। এইখানে আমার সবগুলো পাখিকে ফিমেল পাখি, জানি না কতটুকু বুঝতে পারতেছেন, এখানে আমার সবগুলো ফিমেল পাখি আছে, আলাদা করে রেখে দিচ্ছি। ফিমেল প্লাস হচ্ছে যে বেবিগুলো পাইছিলাম ওগুলো সবগুলোই একসাথে আছে। আর এইখানে বেঙ্গলের একটা জোড়া দিছিলাম, জানি না বোঝা যাচ্ছে কিনা। আর এইখানে একটা জোড়া, দুই জোড়া বেঙ্গলি আমি এবার ব্রিডে দিছি। এবং মেইনলি বেঙ্গলিটা করার উদ্দেশ্য হচ্ছে সামনে যেহেতু ইচ্ছে আছে ভালো কিছু পাখি নিব, তো ওদেরকে যেন ফোস্টার করাতে পারে ঠিকঠাকভাবে সুন্দরভাবে, সেজন্য ইয়ে করা। আর এখানে হচ্ছে আমার ইসাবেল যে জোড়াটার কথা বলছি সেটা। তো আমরা চলেন আমরা একটু আপনাদেরকে দেখাই যে বক্সগুলোর কি হাল অবস্থা।
তো চলেন দেখি, প্রথমে আমরা দেখবো হচ্ছে এই ইসাবেলার স্নো হোয়াইটের যে জোড়াটা আছে সেটার বক্সটা বের করে আনতেছি। অন্ধকার হয়ে গেছে তাই আসলে ওইদিকে দেখাইতে পারতেছি না, আমার উপরে লাইটটাও প্রবলেম করতেছে, তো আপনাদেরকে বের করে এনে দেখাইতেছি। আচ্ছা, এখানে জানি না কতটুকু বুঝতে পারবেন, অন্ধকার হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছি আমরা এই যে চারটা ডিম ফুটছিল, কিন্তু চারটা ডিম পারছিল, কিন্তু আসলে এখন দেখতেছি তিনটা বাচ্চা আছে মাশাআল্লাহ, এবং তাদেরকে খাওয়ায় কিন্তু একদম সেই ভরপুর অবস্থা। নাকি চারটাই আছে বুঝতেছি না, না তিনটাই দেখতেছি, তিনটাই আছে, আশা করি বুঝতে পারতেছেন। সুন্দর। তো এই হচ্ছে স্নো হোয়াইটের বক্সটা। লাস্ট আপডেট আসলে এইটুকুই, ওরকম ভাবে কিছু নাই দেখানোর মতো, বাট আপনাদের রিকোয়েস্টে আসলে ভিডিওটা করতে হচ্ছে। একটু অন্ধকার, এইটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা এটা রেখে দিই, এটা রেখে দিয়ে আমরা আরো দুইটা বক্স আছে, সেই দুইটা বক্স দেখবো। আচ্ছা, আমরা বের করে আনছি হচ্ছে আমাদের বেঙ্গলি ফিঞ্চের বক্সটা। এই যে কাছে আসো, এই হচ্ছে আমাদের বেঙ্গলি এবার জোড়া দিছিলাম, সেটা এবার 6টা ডিম দিছে। তবে আমার মনে হয় 2টা ডিম নষ্ট হয়ে গেছে, আর 4টা ডিম এখনো আছে মনে হয় ভালো। আমি আর চেক দিচ্ছি না আপাতত, না একবার চেক দিয়ে আছে আপনাদেরকে জানাচ্ছি যে ডিমগুলোর কি অবস্থা, কয়টা টিকছে আর কয়টা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, আমরা বেঙ্গলির যে বক্সটা এর আগেটা দেখছিলাম, ওটাতে 6টা ডিম ছিল, চারটা ডিম আসলে ফার্টেল হয়েছে আর 2টা ডিম নষ্ট হয়ে গেছে, 2টা ডিম আমরা সরাই দিছি। এখন আমরা আরেকটা, এটা নতুন জোড়া, এটা আমার এখানে বড় হওয়া বাচ্চা, ডিম থেকে বাচ্চা ফোটা বড় হওয়া একটা ফিমেল ছিল, ফিমেলের সাথে আরেকটা মেলের আমি জোড়া দিয়েছিলাম, সেটার বক্স এটা। তো চলেন এটার কি অবস্থা দেখি। এখানে ও প্রথমবার ডিম দিছে, 5টা ডিম দিছে মাশাআল্লাহ। এই যে ডিমগুলো, 5টা ডিম দিছে। 5টা ডিমে আমি কিছুদিন আগে চেক দিয়েছিলাম যে 5টাই ফার্টেল। এখন কি অবস্থা একটু চেক দিব, দিয়ে ওদেরকে আবার দিয়ে দিব। ওইদিকে আমার কোকাটেল গুলো আছে, আর হচ্ছে আমার বড় যেই বেচের পাখিগুলো ওইগুলো আছে। তো আমি ইনশাল্লাহ সামনে আস্তে আস্তে করে আমার পাখি গুলো বিক্রি করে দিব। কিছু পাখি সেল অলরেডি হয়ে গেছে আগে থেকে, যারা বলে রাখছিল তাদেরকে আমি দেওয়ার ট্রাই করছি, দিয়ে দিছি কিছু। আর কিছু আর অনেক পাখি আছে এখন, আমি ইনশাল্লাহ এক এক করে পোস্ট দিব, বা একটা ভিডিও ডেডিকেটেডলি একটা ভিডিও বানাবো যে পাখিগুলো আমি বিক্রি করে দিব, বা জোড়া জোড়া করে আমি দেখাই দিব যে এই পাখিগুলো সেল হবে। যারা যারা নিতে চান অবশ্যই আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আপনারা পাখি পাবেন। তবে হ্যাঁ, একটা বিষয় সেটা হচ্ছে যে আমি আমার পাখি কিন্তু দূরে কোথাও ডেলিভারি দিতে পারি না। যারা পাখি চান তারা অবশ্যই মিরপুরের আশেপাশে হলে হয়তো বা আমি আগায় দিয়ে আসতে পারবো, বাট আমি নিজে দূরে কোথাও ডেলিভারি দিতে পারি না। আমার অ্যাকচুয়ালি সেই সময়টা নাই। যারা আমার পুরোনো ভিডিও ভিউয়ার্স আছে, যারা আমার আগে থেকে ভিডিও দেখেন, তারা সবাই মোটামুটি ভালো করে জানেন। তো ওদের ডিমগুলো আবার একটু চেক দিই, চেক দিয়ে ওদের বক্সটা আবার ভিতর দিয়ে দিই।
তো সবগুলো আসলে তিনটা বক্স ছিল, সবগুলো না সরি, তিনটা বক্স ছিল, তিনটা বক্স আমরা চেক দিলাম আপনাদেরকে সাথে নিয়ে। তো লাস্ট যে বক্সটা আমরা চেক দিলাম সেটা কিন্তু 5টা ডিম পারছিল, আপনারা দেখছেন। এবং আমি চেক করে দেখলাম যে 5টা ডিমই ফার্টেল হয়েছে আলহামদুলিল্লাহ। তো তাদের কাছ থেকে কেমন বেবি পাওয়া যায় ইনশাল্লাহ আপনারাও দেখতে পাবেন। আর এগুলো আমি করতেছি মূলত আমার সামনের যেই পাখিগুলো আমি ব্রিডে দিব বা ব্রিডিং করাবো তাদেরকে যেন সুন্দরভাবে ফোস্টারিং করাইতে পারি, সামনের শীতের প্রস্তুতি আর কি বলতে পারেন, তো সেই জন্য করাচ্ছি। আর যেটা বলছিলাম যে যারা আমার কাছ থেকে পাখি নিতে চান, আমার ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে আমি আমার কোন কোন পাখিগুলোকে সেল করব সুন্দরভাবে গুছায় একটা ভিডিও দেওয়ার ট্রাই করব ইনশাল্লাহ। আপনারা ওইখান থেকে দেখে পাখি যদি পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারেন। আর অবশ্যই নিতে হলে কিন্তু আমার লোকেশনে এসে নিতে হবে, কারণ আমি যেহেতু জব করি, আমার আসলে সেই টাইমটা হয় না আমি গিয়ে কোথাও ডেলিভারি দেওয়ার। তো যারা নিতে চান তারা অবশ্যই কষ্ট করে একটু আমার এখানে আসতে হবে, এখান থেকে দেখে সুন্দর করে পাখি নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের মতো আপডেট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বার্ডস ব্যালকনির সাথে থাকবেন। তো ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, নতুন নতুন খামারের ভিডিও আসতেছে। আপনারা যারা দেখতে আগ্রহী তারা কিন্তু অবশ্যই নজর রাখবেন আমার চ্যানেলের দিকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং বার্ডস ব্যালকনির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।